Welcome back to my channel Mou Vlogs. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই দেখো, এইখানে আমি হচ্ছে চলে এসেছি ঘরের সামনে মুছতে। ঘরটার আমার সব কিছু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাও উঠোন ঝাড় দিয়ে ফেলেছে। মা প্রত্যেকদিন উঠোনটাই ঝাড় দেয়, আমার দেওয়া হয় না। মা ঘুম থেকে উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে নেয়, দোকান ঘর খুলে, ওটা হচ্ছে মার কাজ। তারপরে হচ্ছে এইখানে আমি চলে এসেছি চা বানাতে। তো চাটা এখন যাব বাবাকে দিতে। তো চাটা প্রত্যেক দিনই তো হয় আমাদের বাড়িতে, তোমরা তো সবাই জানো। তারপরে দেখো এখানে কতগুলো থালা বাসন আছে, এই থালা বাসনগুলো আমি এখন গুছিয়ে নেব। তো দেখো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে দেখো আমি তারপরে চলে এসেছি অন্য কাজ করতে, সেটা হচ্ছে আমার রান্না করা লাগবে, তাই আমি ভাত বসাতে চলে এসেছি। আর এখানে কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি। উচ্ছে ভাজা, আরেকটা হচ্ছে এইখানে মাছ ভাজবো, পেঁয়াজ দিয়ে, বেগুন দিয়ে, রসুন দিয়ে, সবকিছু দিয়ে আমি মাছটা ভেজে দেব।
নাকে নাকে তোমার নাকে কি ওটা?
তারপরে দেখো আমার পুচকুমা এখানে নাকের উপরে একটা টিপ লাগিয়ে বসে আছে সকালবেলা।
এটা কি নাকে? নাকে হ্যাঁ, কে পড়াইছে?
ঘুম থেকে উঠেই টিপের পাতা হাতে পেয়েছে আর নাকের উপর লাগিয়ে রেখেছে, আর দেখছে যে ওকে কত সুন্দর লাগে।
দাদা। দাদা নাকে টিপ পরাই দিয়েছে, বম্মা পড়াইছে, বম্মা পড়াইছে, বম্মা পড়িয়েছে গো।
তো না ভীষণ মজা করছিল যখন নাকের উপরে লাগিয়েছি তখন।
দাদা দাদা কই?
আর বলছে যে ও দাদা লাগিয়ে দিয়েছে, ও দাদা লাগিয়ে দিয়েছে, তাই বলছে।
দাদা কই? দাদা ওই যে
তারপরে এইখানে দেখো এইখানে চলে হয়ে শুরু হয়ে গেছে বৃষ্টি, ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এইখানে আমরা হাঁস তুলতে বসে গেছি। প্রথমে উঠোনেই বসেছিলাম, তারপরে দেখলাম ভীষণ পরিমাণে বৃষ্টি নেমেছে, তারপরে চলে আসলাম এই পাশে, কারণ বাইরে তো আর বসার জায়গা নেই, তাই এই ঘরের সামনে বসে পড়েছি তিনজনে।
মা
মানে কি বলতো, হাঁস তুলতে গিয়ে মহা মুশকিলে পড়ে গেছি আমরা, মানে একটা বিতিকিস্তি ব্যাপার হয়ে গেছে। তারপরে এখানে রান্না বসিয়েছি, আমি রান্না করব আজকে। তো রান্নাটায় কি কি হচ্ছে তোমরা তো জানো, আজকে হবে হচ্ছে ডাল আর হচ্ছে মাংস, এটাই হবে, আর কিছুই করা হবে না। যেহেতু প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে কিন্তু তার মধ্যেও ভীষণ গরম। এই দেখো মাংসটা আস্তে আস্তে হচ্ছে, তো আমি একটু জল দিয়েছি বেশি করে যেন সিদ্ধটা ভালো হওয়ার জন্য। তারপরে খাওয়া দাওয়া করে এখানে ঘুমোতে চলে আসছি। আর আমার ছেলের অবস্থা দেখো, ছেলে বালিশ মাথার উপরে দিয়ে তারপরে ঘুমিয়েছে। তো ওর চোখে নাকি আলো আসছিল, তার জন্য বালিশটা মাথার উপরে দিয়েছে। তো আমি সরিয়ে দিচ্ছি এখন, কারণ ও ঘুমিয়ে পড়েছে, অনেক সময় হয়েছে ঘুমিয়েছে, তাই আমি বালিশটা আস্তে করে সরিয়ে দিলাম, কারণ ওর নিঃশ্বাস নিতে কষ্ট হবে। তারপরে এখানে দেখো পুচকুমারা চলে যাচ্ছে। আমি ছেলেকে বলেছিলাম আগের থেকেই ভিডিওটা করতে, কিন্তু ও করেনি, পুচকুমা আগের থেকেই চলে গেছে টোটোতে করে। আর এখানে নিকিতা পরে যাচ্ছে, কারণ ও যাচ্ছে ওর বাপির সঙ্গে, আর নিকিতা আমাদের পিঙ্কি আগে আগে চলে গেছে, মানে আমার ননদ, ও টোটোতে গেছে।
এটা দৌড়া না কি কয় না?
আর নিকিতা যাবে হচ্ছে বাইকে ওর বাপির সঙ্গে, ওর টিউশনি আছে, তো ও টিউশনিতে একবারে নেমে যাবে, তাই ওকে ওর বাপি নিয়ে যাচ্ছে।
অনেক নিছিস সন্ধ্যা নিছিস?
আর যাওয়ার সময় বলছে মামি তুমি আমাদের বাড়িতে যেও। আমি বললাম তুই আবার আসিস। তো ও একা একা আসতে চায় না ওর মাকে ছাড়া, আমার ননদ আসবে তারপরে ও আসবে, তাছাড়া ও আসতে চায় না। কিন্তু পুচকুমা বেশ ভালো, পুচকুমা আমাদের বাড়িতে চলে আসে, নিয়ে আসলেই চলে আসে, আর সারাদিন থাকে।
এ নিকিতা আবার
আবার রাত্রেবেলায় দিয়ে আসে ওকে বাড়িতে, কারণ রাতটাও থাকতে পারে না, খুব ছোট তো তার জন্য। আর এইখানে দেখো আমাদের বাড়িতে আর একটা ফ্রিজ চলে এসছে দোকানের জন্য, অনেক বড় একটা ফ্রিজ। তো যেদিন তোমাদের আনবক্সিং হবে সেদিনকে তোমাদের দেখিয়ে দেবো। আর এইখানে তারপরে আমি দোকানে চলে এসেছি। দোকানে এসে দোকানে কাজ চলছে, দোকানের কাজ এখনও কমপ্লিট হয়নি। আজকে হচ্ছে প্লাস্টার করছে নিচে, তো নিচে প্লাস্টারটা এখনও কমপ্লিট হয়নি। তো তোমাদেরকে দেখিয়ে দেবো যখন শুকিয়ে যাবে তখন। আর এই পাশে দেখো কাজ মানে এক একটু ডলে ডলে রাখছে, যেহেতু প্লাস্টারটা করছে তার জন্য। তারপরে এখানে আমি কাপগুলো ধুতে, তো চা বানিয়েছিলাম সবার জন্য, যেহেতু মা বাড়ি মিস্ত্রি আছে তাই সবার জন্য চা বানিয়েছিলাম। তো সেই চার কাপগুলোই আমি এখন ধুয়ে নিচ্ছি, যেহেতু অনেকগুলো কাপ হয়েছিল। আর আমাদের বাড়িতে তো জানো যে যখন আসে তখনই তার জন্য চা বানিয়ে দেওয়া হয়, তাই কাপগুলো অনেকটাই হয়ে যায়। তারপরে সবাই কি বলতো, একজন আসলে তাকে চা না দিলেও হয় না, নিজেরও একটা খারাপ লাগে যে ওই লোকটা আসলো ওকে একটু চা দিলাম না, নিজের মনের মধ্যে একটা খারাপ মানে খারাপ বিষয় একটা কাজ করে। তার জন্য সবাইকেই চা দেওয়া হয়, কে ভালো কে মন্দ ওইসব দেখে আমার কোনো লাভ নেই। যেটা আমাকে শেখানো হয়েছে ছোটোবেলা থেকে সেই জিনিসটা আমি করে আসছি। এটা হচ্ছে আমার বাবার নীতি যে মা যেই আসুক তাকে যত্ন করা উচিত। আর আমার বাবা সবসময় বলেছিল যে আমার আমার জন্য যেন আমার বাপের বাবার কোনো বদনাম না হয়। জানি না আমার বাবার আমার জন্য আমার হয়তো আমার বাবা ভীষণ কষ্ট পেয়েছে কোনো একটা কারণের জন্য। তো চলো তোমাদের সঙ্গে সেটাও অন্য ভিডিওতে শেয়ার করবো যে আমার বাবা কেন আমার জন্য এতটা কষ্ট পেয়েছিল। তো পরে একটা ভিডিও বানিয়ে তোমাদের বলে দেবো। আর এইখানে দেখো তোমাদের দাদাভাই কোথা থেকে কি আম এনেছে, মানে এত ছোট এত ছোট তুমি না দেখলে বুঝবা না যে এত ছোট আমগুলো। আর খেতে যে এত স্বাদ, আমগুলো দেখে পছন্দ হয় না কিন্তু খেতে ভীষণ ভালো। আমি তো একবারে যে কতগুলো খেয়েছি তার ঠিক নেই, মানে একটা খেলে কিছুই হবে না, যদি এক কেজি খাই তাতেও কিছু হবে না। মানে প্রচণ্ড পরিমাণে আম, মানে ভালো, এত ভালো। তারপরে রাত্রিবেলা আমি বিরাস করে নিচ্ছি, কারণ কি বলতো আমরা এখানে খেয়েছিলাম হাঁসের মাংস, তো হাঁসগুলো খেয়ে না দাঁতের মধ্যে মাংস ঢুকে আছে, তার জন্য আমি এখন ব্রাশ করে নিচ্ছি। ছেলেকেও বলেছিলাম তুমিও একটু ব্রাশ করে নাও, কিন্তু ছেলে ব্রাশ করলো না, ওর ঘুম পেয়েছে, ঘুমাতে চলে গেল। আর আমি এখানে ব্রাশ করে নিচ্ছি। কিন্তু কি বলতো দাঁতের মধ্যে যদি কিছু একটা বেঁধে থাকে না ভীষণ অসুস্থ বোধ মনে হয়, তাই আমি রাত্রিবেলায় ব্রাশ করে নিয়েছি। তো আমি প্রায়ই রাত্রিবেলা ব্রাশ করে ঘুমোই। তো চলো গাইজ ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি একটু সাবস্ক্রাইব করে নিও। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কিছুই করতে পারবো না, তোমরাই একমাত্র আমার ভরসা। তো চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।